তাদেরকে আমরা ডাকি নাই, যাদের যাদের উপস্থিত ছিল তাদেরকে শুধু তাদেরকে নিয়ে আমরা আজকের এই সাংবাদিক সম্মেলন করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। গত বারো আট দুই হাজার পঁচিশ তারিখ তারিখে টাঙ্গাইলের প্রতিষ্ঠিত তিনটি ক্লাবে যৌ/থ বাহিনীর অভিযানের নামে সাধারণ সদস্যদের গ্রেপ্তার, প্রিন্ট ও ইলেকট্রিক মিডিয়া প্রচারিত সংবাদ সংবাদের প্রতিবাদে আজকের এই সংবাদ সম্মেলন। টাঙ্গাইল শহরের প্রাণকেন্দ্রে ভিক্টোরিয়া রোডে অবস্থিত টাঙ্গাইলের তিনটি ক্লাব তিনটি ক্লাব যাদের প্রতিষ্ঠাকালীন বয়স ক্লাবগুলোর ক্লাবগুলোর হ্যালো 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 পঁচিশ থেকে তিরিশ বছর। ক্লাবগুলো অত্যন্ত সুনামের সাথে টাঙ্গাইলের প্রতিষ্ঠিত ব্যক্তি ও ব্যবসায়ীগণ সময় কাটানো এবং জনকল্যাণমূলক কর্মকাণ্ডের জায়গা হিসেবে সমাজে পরিচিত, যেখানে সমবয়সী অবসরপ্রাপ্ত চাকরিজীবী, সাংবাদিক, ব্যবসায়ী, রাজনীতিবিদ সহ নানা পেশার নানা শ্রেণী পেশার বন্ধুগণ সদস্য হিসাবে ক্লাবে উপস্থিত থাকে। উক্ত ক্লাবগুলোতে সাধারণত সন্ধ্যার পর থেকে সর্বোচ্চ রাত্রি বারোটা পর্যন্ত আড্ডা, পত্রিকা পড়া, টিভি দেখা, ক্যারাম, দাবা, টেবিল টেনিস, তাসের ব্রিজ, ইন্টারন্যাশনাল ব্রিজ, কল ব্রিজ খেলা হয়ে থাকে। গত আঠারো আট দুই হাজার পঁচিশ তারিখে ষড়যন্ত্রমূলক উদ্দেশ্যের প্রণোদিত অভিযানের মাধ্যমে যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদের প্রত্যেকেই টাঙ্গাইলের প্রতিষ্ঠিত ব্যবসায়ী, কেউ কেউ রাজনৈতিক ব্যক্তিত্ব। রাত্রি সাড়ে দশটার পর অনেকে চলে গিয়েছেন এবং যারা ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করতে দেরি করে এসেছেন তারা বাড়ি ফেরার প্রস্তুতি নিচ্ছেন। ঠিক দশটা চল্লিশ মিনিটে থেকে তাদেরকে অবরুদ্ধ করে রাখা হয়। তিনটি ক্লাবে মোট চৌত্রিশ জন। মধ্যরাত্রি রাত্রিতে থানায় নিয়ে যাওয়া হয় এবং এই সংবাদটি বিভিন্ন ইলেকট্রনিক, সোশ্যাল মিডিয়া, জোয়ার আসর থেকে মদ্যপান অবস্থায় গ্রেপ্তার দেখানোর সংবাদ গ্রেপ্তার হিসাবে সংবাদ প্রচারিত করা হয়, যেটি সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত ষড়যন্ত্রমূলক। কোনো ব্যক্তি বা ব্যক্তির স্বার্থ চরিতার্থ করার জন্য বলে আমরা মনে করি। এখানে বিভিন্ন মিডিয়ায় প্রচারিত বিভিন্ন ছবি আপনারা পর্যালোচনা করলেই প্রমাণ পেয়ে যাবেন যেগুলো এগুলো কোনো জোয়ার আসর কিনা, এবং মদের দুটি খালি বোতল উপস্থাপন করে মদ পানের প্রমাণ হাজির করা একটি ষড়যন্ত্রের অংশ। উল্লেখ্য যে এই চৌত্রিশ জনের জন্য মদ্যপ একজনও মদ্যপ অবস্থায় ছিল না। এই ক্লাবের সদস্যগণ, গ্রেপ্তারকৃত সদস্যগণের বর্তমান বয়স ন্যূনতম পঞ্চাশ এবং সকলেই টাঙ্গাইলে প্রতিষ্ঠিত। কেউ কেউ ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে রাত্রি নয়টার দিকে ক্লাবে এসে তাদের সারাদিনের বেচা কেনার বিক্রির টাকা সঙ্গে নিয়ে বাড়ি ফেরার পথে এই সকল এই সকল টাকা সহ চৌত্রিশ জনের কাছে এক লাখ বিশ হাজার টাকা, যেটি জোয়ার টাকা হিসেবে প্রচারিত করা হয়েছে এবং জোয়া খেলার সমরঞ্জন সমরঞ্জন হিসেবে তাসকে দেখানো হয়েছে। যদি তাস খেলা জোয়া খেলা সর্বরঞ্জ হিসেবে উদ্ধার করা হয়, তাহলে প্রত্যেকটি ক্লাবে, যেমন Tangail club, officers club, rifles club, এগুলো সভাপতি সর টাঙ্গাইলের সর্বোচ্চ সরকারি কর্মকর্তাবৃন্দ, তারাও এই অপরাধে অভিযুক্ত করা যায়। এখানে উল্লেখ্য, এই তিন ক্লাবের সভাপতি, সাধারণ সম্পাদক সহ কর্মকর্তাবৃন্দ টাঙ্গাইলের তথা বাংলাদেশের প্রতিষ্ঠিত ব্যক্তিত্ব। কাজেই প্রিয় সাংবাদিক ভাইরা, প্রতিটি সাংবাদিক ভাইদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আপনারা নিজ নিজ উদ্যোগে এবং প্রশাসনের মাধ্যমে সুষ্ঠু তদন্ত করে ক্লাবগুলো কোনো অবস্থাতে জুয়া বা অনৈতিক কোনো আসর বসে কিনা এটি প্রমাণ সহকারে ষড়যন্ত্রকারীদের মুখোশ উন্মোচন করবেন। আমরা দৃঢ়চিত্তে বলতে পারি, আমাদের এখানে উপস্থিত অনেক সাংবাদিক সাংবাদিক কর্মী উক্ত তিন ক্লাবে নিয়মিত সদস্য, যারা প্রায় প্রতিদিনই আড্ডা ও সময় কাটান কাটানোর জন্য ক্লাবে যাতায়াত করে থাকেন। আমাদের এই বক্তব্যের সাক্ষ্য হিসাবে তারাই যথেষ্ট বলে আমরা মনে করি। আমরা আশা ও প্রত্যাশা করি, আমাদের প্রচারিত মিথ্যা সংবাদের কারণে আমাদের এবং আমাদের বন্ধুগণের পারিবারিক, সামাজিক, ব্যবসায়িক, রাজনৈতিক চরম ক্ষতি হয়েছে। তাই আপনারা উক্ত সাজানো ও উদ্দেশ্য প্রণোদিত ঘটনার সংবাদ প্রত্যাহার করে উক্ত সংবাদ প্রচারের যে অপূরণীয় ক্ষতি হয়েছে সে ক্ষতি কিছুটা হলেও লাঘবের ভূমিকায় পালন করবেন। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনাদের দীর্ঘায়ু, সুস্থতা এবং আগামী দিনে সুষ্ঠু তদন্তপূর্বক আরও সত্য ও বস্তুনিষ্ঠ সংবাদ প্রচারে।